PalmPay থেকে আপনি ইনস্টলমেন্ট নিয়েছেন, কিন্তু আপনি জানেন না প্রতি মাসে কিভাবে আপনি কিস্তির টাকা পরিশোধ করবেন। প্রথমেই আপনি PalmPay অ্যাপসটি ওপেন করে নেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে পরবর্তীতে চলে যাবেন। আপনি যেই নাম্বার দিয়ে কিস্তিতে অ্যাপ্লাই করেছেন ওই নাম্বার টাইপ করে প্রাইভেসি পলিসিতে ক্লিক করে লগ ইন করে ফেলবেন। লগ ইন ক্লিক করতেই আপনার ফোনে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার সাথে সাথেই লগ ইন হয়ে যাবে। নোটিফিকেশন অন অফ যে কোনো একটা করতে পারবেন। অ্যাপসের হোম ইন্টারফেস আসার সাথে সাথে আপনি আপনার কিস্তির অ্যামাউন্টটা দেখতে পারবেন। ইনস্টলমেন্ট ওভারভিউতে ক্লিক করলেই আপনি জানতে পারবেন আপনার লোন অ্যামাউন্ট কত, আপনার কত টাকা লোন বাকি আছে, কত মাসের কিস্তি আপনার চলমান, এই সব ইনফরমেশন ডিটেইলে দেখতে পারবেন। এখন কিস্তির টাকা পরিশোধ করার জন্য অ্যাপসের হোম স্ক্রিনে চলে আসতে হবে। এখান থেকে রিপে বিফোর ডিউ অপশনটি সিলেক্ট করলেই রিপে অপশন চলে আসবে। এরপর আপনি আপনার বিকাশ সিলেক্ট করবেন অ্যান্ড কনফার্ম ক্লিক করলেই আপনার বিকাশ নাম্বার চাইবে। বিকাশ নাম্বার দেবার পর আপনার ফোনে ওটিপি যাবে। ওটিপিটা দিবেন, দেবার পর বিকাশের পিন দিবেন। এরপর কনফার্ম করলেই দেখবেন আপনার বিকাশ থেকে অ্যামাউন্টটা কেটে নিয়েছে। বিকাশ থেকে অ্যামাউন্টটা কাটার সাথে সাথেই অ্যাপস থেকে বের হবেন না, আপনার অ্যাপসে সাকসেসফুল লেখা আসবে অ্যান্ড একটা ব্লাস্ট অ্যানিমেশন শো করবে। দেন আপনি আপনার অ্যাপস ক্লোজ করতে পারবেন। রিপেমেন্ট নিয়ে আরও বিস্তারিত জানতে আপনার নিয়ারেস্ট আউটলেটে যোগাযোগ করুন।